Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সঙ্গে বাংলা তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কলাবৃত্ত ছন্দকে যে বিভিন্ন ছান্দসিকরা যে কি কি নামে অভিহিত করেছিল সেই নামগুলো নিয়ে আমি আলোচনা করব। তার সঙ্গে সেই ছন্দগুলি বিভিন্ন যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো নিয়ে কিন্তু খুবই ছোট্ট এবং সহজ আকারে কিন্তু আমি আলোচনা করব এবং তোমাদের ভিডিও তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি তোমরা দেখবে, ভিডিওটি খুবই ছোট হবে, ঠিক আছে? তো দেখো, প্রথমেই বলছি এখানে রয়েছে কলাবৃত্ত ছন্দ। প্রথমে বলেছি যে কলাবৃত্ত ছন্দ যে আছে, এই কলাবৃত্ত ছন্দকে আমরা দেখব বিভিন্ন ছান্দসিক যে রয়েছে তারা কিন্তু বিভিন্ন নামে এগুলোকে উল্লেখ করেছে। এই কলাবৃত্ত ছন্দকে কিন্তু বিভিন্ন নাম তারা প্রদান করেছে। যেমন সবার প্রথমে দেখো রয়েছে একটা ছকের মাধ্যমে এখানে বলে দেওয়া আছে যে মাত্রা মাত্রাবৃত্ত, ঠিক আছে? এই মাত্রাবৃত্ত নামটা, কলাবৃত্ত ছন্দের মাত্রাবৃত্ত নামটা যে দিয়েছিল সে হচ্ছে ছান্দসিক প্রবোধচন্দ্র সেন যে আছে, তিনি কিন্তু এই মাত্রাবৃত্ত নামটা প্রদান করেছিল। আর আমরা দেখব এই যে মাত্রাবৃত্ত যে রয়েছে এর বৈশিষ্ট্য হচ্ছে, দেখো এখানে এক নম্বরে বলে দেওয়া হয়েছে বিলম্বিত লয়, ঠিক আছে? মাত্রাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে বিলম্বিত লয়। তো দেখো তারপরে কি বলা রয়েছে দু নম্বরে কলাবৃত্ত। আবার আমরা দেখব কলাবৃত্ত, এই কলাবৃত্ত ছন্দকে আবার কলাবৃত্ত যে বলেছে তিনিই হচ্ছেন, তিনিও কিন্তু প্রবোধচন্দ্র সেন। আবার এই কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য আমরা দেখব যে ধ্বনি ঝঙ্কার, ঠিক আছে? ধ্বনি ঝঙ্কার কিন্তু আমরা এর মধ্যে লক্ষ্য করতে পারবো। তারপরে তৃতীয়তে বলেছে সরল কলামাত্রিক, ঠিক আছে? এই নামটাও কিন্তু ছান্দসিক প্রবোধচন্দ্র সেনই প্রদান করেছে এই কলাবৃত্ত ছন্দকে। তো সেই যে সরল কলা কলামাত্রিক, এই সরল কলামাত্রিক ছন্দের আবার বৈশিষ্ট্য হচ্ছে যে পূর্ণ পর্ব, মানে পাঁচ ছয় সাত মাত্রার কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারবো। তারপরে দেখো তিন নম্বর নামটা যে রয়েছে, সে চার নম্বর নামে রয়েছে ধ্বনি প্রধান, ঠিক আছে? এই যে কলাবৃত্ত ছন্দকে ধ্বনি প্রধান নামে উল্লেখ করেছে যিনি, তিনি হচ্ছে অমূল্য মুখোপাধ্যায়, ঠিক আছে? তারপরে কি বলেছে, এই যে ধ্বনি প্রধান ছন্দ আছে, এই ধ্বনি প্রধান ছন্দের আমরা বৈশিষ্ট্য দেখব মুক্ত অক্ষর এক মাত্রা থাকবে আর রুদ্ধ অক্ষরে কিন্তু দু মাত্রার আমরা লক্ষ্য করতে পারবো। তারপরে দেখো পাঁচ নম্বর যে নামটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সংস্কৃত ভাঙা, আর এই নামটা প্রদান করেছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, মানে ছান্দসিক রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম এরকম আমরা বলতে পারি। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে যে সঙ্গীতে আমরা কিন্তু এই যে সংস্কৃত ভাঙা এই ছন্দটার কিন্তু ব্যবহার লক্ষ্য করতে পারবো। তারপরে দেখো পাঁচ নম্বর যে নামটা আছে সেটা হচ্ছে সাধু ভাষার পূর্বভূমক, ঠিক আছে? এই যে কলাবৃত্ত ছন্দকে সাধু ভাষার পূর্বভূমক যিনি বলেছেন তিনি হচ্ছে মতিলাল, ঠিক আছে? আর এই যে সাধু ভাষার পূর্বভূমক যে ছন্দ আছে, এই ছন্দটার বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা দুরকম লক্ষ্য করতে পারবো এই ছন্দকে, একটা হচ্ছে ক হচ্ছে নব্য আর খ হচ্ছে পত্র, ঠিক আছে? তো আমার আলোচনা কিন্তু এতটুকুনি ছিল, আমি বলেছি দেখো এখানে ছকের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নাও। তো আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে ভিডিওটি শেষ করার আগে একটা তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে রাখি, যে স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। আর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.